বন্ধুরা সুপ্রভাত। আজকে আমি আবার চলে এসেছি ভগবদ্গীতার কিছু নতুন শ্লোক জানার জন্য, আপনাদেরও জানানোর জন্য। তো শুরু করা যাক। ভগবদ্গীতা প্রথম শুরু করতে হলে আগে কৃষ্ণ বন্দন করতে হয়, সেটাই করব আমরা। না, শ্রীকৃষ্ণ করার আগে গুরু দেবের করতে হয়। তো শুরু করছি। ওং অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানজ্ঞান শলাকায় চক্ষু চমৃতং যা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্যং মনোভীষ্ট মনোভীষ্টং স্থাপিতং ভূতলে স্বয়ং রূপ কদা মহং দদাতি স্পদাকিন্তম। অজ্ঞানতার গভীরতম অন্ধকারে আমার জন্ম হয়েছিল এবং আমার গুরুদেব জ্ঞানের আলোকবর্তিকা দিয়ে আমার চক্ষু উন্মীলিত করেছেন। তাকে আমার সশ্রদ্ধে প্রণতি নিবেদন করি। শ্রীল রূপ গোস্বামী প্রভুপাদ, যিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর অভীষ্ট উদ্দেশ্য এই জগতে স্থাপন করেছে, তিনি কবে আমাকে তার শ্রী পাদপদ্ম আশ্রয় প্রদান করিবেন? বন্দেহং শ্রীগুরু শ্রীযুত পদ কমলং শ্রীগুরং বৈষ্ণবাঞ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথ নিত্যং তং সঞ্জীবং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্যদেবং শ্রী রাধাকৃষ্ণ পাদাত শ্রী রাধাকৃষ্ণ পাদান সহ গণ ললিতা শ্রী বিশাখা নিত্যা নিত্যাংশ। আমি আমার গুরুদেব পাদপদ্মে ও সমস্ত বৈষ্ণববৃন্দের শ্রীচরণে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আমি শ্রীরূপ গোস্বামী ও তার অগ্রজ শ্রী সনাতন গোস্বামী, শ্রী রঘুনাথ দাস, শ্রী রঘুনাথ ভট্ট, শ্রী গোপাল ভট্ট, শ্রী জীব গোস্বামীর চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আমি শ্রীকৃষ্ণ চৈতন্য, শ্রী নিত্যানন্দ, শ্রী অদ্বৈত আচার্য, শ্রী গদাধর শ্রীবাস ও অন্যান্য পাদ পার্ষদ বৃন্দের পাদপদ্মে আমার সশ্রদ্ধ নিবেদন প্রণতি নিবেদন করি। আমি শ্রীমতী ললিতা ও বিশাখা সহ শ্রীমতী রাধারানী ও শ্রীকৃষ্ণের চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে আমার প্রিয় কৃষ্ণ করুণার সিন্ধু, তুমি দীনের বন্ধু, তুমি সমস্ত জগতের পতি, তুমি গোপীদের ঈশ্বর এবং শ্রীমতী রাধারানীর প্রেমাস্পদ। আমি তোমার পাদপদ্মে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। শ্রীমতী রাধারানী যার অঙ্গকান্তি তপ্তকাঞ্চনের মতন, যিনি বৃন্দাবনের ঈশ্বরী, যিনি মহারাজা বৃষভানু দুহিতা এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী, তার চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দ যারা বাঞ্ছা কল্পতরুর মতো সকলের মনোবাঞ্ছা পূর্ণ করতে পারেন, যারা কৃপার সাগর ও পতিত পাবন, তাদের চরণ কমলে আমি সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত আচার্য শ্রী গদাধর ও শ্রী বাস আদি গৌর ভক্তবৃন্দের চরণ কমলে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চলুন এবার শুরু করা যাক ভগবদ্গীতা অধ্যায় নম্বর। এখানে অর্জুন কৃষ্ণকে বলছে, দৃষ্টেম্য স্বজনং কৃষ্ণ যুযুৎসুং সমুপস্থিতং সিদন্তি মম গাত্রাণি মুখং চ পরিষ্যতি। এই বাংলা অনুবাদ হলো, অর্জুন বলছেন, হে প্রিয়বর কৃষ্ণ, আমার সমস্ত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের এমনভাবে যুদ্ধাভিষা যুদ্ধাভিলাষী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ অবশ হয়ে যাচ্ছে এবং মুখ শুষ্ক হয়ে উঠেছে।
শুষ্ক হয়ে উঠেছে শুষ্ক হয়ে উঠেছে। তাৎপর্য, প্রকৃত ভগবত প্রকৃত ভগবতের মধ্যে সমস্ত সদগুণগুলি বর্তমানে থাকে, যা দৈব ভাবাপন্ন ব্যক্তিদের বা দেবতাদের মধ্যেই দেখা যায়। পক্ষান্তরে যারা অভক্ত, তারা জাগতিক শিক্ষা ও সংস্কৃতির মাপকাঠিতেই যতই উন্মুক্ত হোক না কেন, তাদের মধ্যে এই সমস্ত দৈব কণাগুলির অভাব থাকে। সেই কারণে যুদ্ধক্ষেত্রে অর্জুন তার সেই সমস্ত আত্মীয় পরিজন ও বন্ধুদের দেখে তৎক্ষণাৎ করুণাঢ্য হয়ে পড়েছিলেন, যারা নিজেদের যারা নিজেদের মধ্যে যুদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করেছিল। তার সপক্ষে সৈন্যদের তার সপক্ষে সৈন্যদের প্রতি অর্জুনের শুরু অর্জুন শুরু থেকেই সহানুভূতি ছিলেন, কিন্তু শত্রুপক্ষের সৈন্যদের আসন্ন মৃত্যু ভাব মৃত্যুর কথা ভেবেও অর্জুন করুণার অনুভব করেছিলেন। এক সেকেন্ড। আর যখন তিনি সে কথা ভেবেছিলেন তখন তার শরীর কাঁপছিল, মুখ শুষ্ক হয়ে পড়েছিল হয়ে গেছিল। তিনি তাদের যুদ্ধের মানসিকতা দেখে আশ্চর্য হচ্ছিলেন। বাস্তব বিপক্ষে অর্জুনের রক্তের সম্পর্কে সম্পর্কিত সমস্ত আত্মীয় স্বজনেরাই তার তার সঙ্গে যুদ্ধ করতে এসেছিল। অর্জুনের মতন একজন দয়ালু ভগবত ভক্ত ভগবতকে এই সমস্ত কিছু বিচলিত করেছিলেন। এখানে যদি কেউ উল্লেখ করা হয়নি, তবুও সহজে অনুমান করা যায় যে অর্জুনের শরীরে কেবল কম্পিত ও মুখ শুষ্কই হচ্ছিল তা নয়, তিনি করুণাবশত ক্রন্দনও করেছিলেন। অর্জুন এই ধরনের আচরণ অর্জুনের এই ধরনের আচরণ তার দুর্বলতার প্রকাশ নয়, তা হচ্ছে হৃদয়ের কোমলতার প্রকাশ, যা ভগবানের শুদ্ধ ভক্তের একটি বৈশিষ্ট্য। তাই বলা হয়েছে যে আচ্ছা, যশান্তি ভক্তি ভগবত কিম না। আচ্ছা, এটা বাংলা মানেটা বলছে, ভগবানের প্রতি যার অবিচলিত অবিচলিত ভক্তি আছে, ভগবানের প্রতি যার অবিচলিত ভক্তি আছে তিনি দেবতাদের সমস্ত মহৎ গুণের দ্বারা বিভূষিত। কিন্তু যে ভক্ত যে ভগবত নয়, যে ভগবত ভক্ত নয়, তার সমস্ত গুণই জাগতিক ও সেইগুলি নিতান্তই অকিঞ্চনে অকিঞ্চিত অকিঞ্চিৎকর, কারণ সে মনোধর্মের দ্বারা পরিচালিত হয় এবং অবধারিতভাবেই চোখ ধাঁধানো জগৎ জড়জগতের শক্তির দ্বারা আকৃষ্ট হয়ে পড়ে। বেপুস্থ বেপু বেপু বেপুথুশ্চ বেপুথুশ্চ শরীরে শরীরে মে রোমহর্ষ হর্ষশ্চ জায়তে গান্ডীবং রংসতে হস্তার হতাত ত্বক চৈব পরিদহতে। আমার সর্বশরীরে কম্পিত ও রোমাঞ্চিত হচ্ছে, আমার হাত থেকে গান্ডীব খসে পড়ছে এবং ত্বক জ্বলে যাচ্ছে। শরীরে কম্পন দেখা দেওয়ার দুটি কারণ আছে এবং রোমাঞ্চ হওয়ার দুটি কারণ আছে। তার একটি হয় চিন্ময় আনন্দের অনুভূতি থেকে এবং অন্যটি প্রচণ্ড জড়জাগতিক ভয় থেকে। অপ্রাকৃত অনুভূতি হলে কোনো ভয় থাকে না। এক্ষেত্রে অর্জুনের লক্ষণগুলি জড়জাগতিক ভয়ের ফলে, অর্থাৎ প্রাণহীনার আশঙ্কার কারণে প্রাণহীনার আশঙ্কার কারণ প্রকাশ পেয়েছিল। তার অন্যান্য লক্ষণ দেখেও আমরা তা স্পষ্টভাবে বুঝতে পারি। অর্জুন এতই অস্থির হয়ে পড়েছিলেন যে তার হাত থেকে বিখ্যাত গান্ডীব ধনুক খসে পড়ছিল এবং যেহেতু তার হৃদয়ে দগ্ধ হচ্ছিল তাই তার ত্বকও জ্বলে যাচ্ছিল। এই সমস্ত কিছুরই কারণ মূল কারণ হচ্ছে জীবন সম্বন্ধে জড়জাগতিক ধারণা।
ন চ শ্লোকম্য বস্তুতং ভ্রমতীব চ মে মং নিমিত্তানি চ পশ্যানি বিপরীতন বিপরীতানি কেশব। হে কেশব, আমি এখন আর স্থির থাকতে পারছি না, আমি আত্মবিস্মৃত হচ্ছি এবং আমার চিত্ত আমি কেবল অমঙ্গল সূচক লক্ষণসমূহ দর্শন করছি। অর্জুন অধৈর্য হওয়ার পর হওয়ার পড়ার আচ্ছা অধৈর্য হয়ে পড়ার জন্য যুদ্ধক্ষেত্রে থাকতে অক্ষম হয়ে পড়েছিলেন এবং তার মানসিকতা দুর্বলতার কারণে তিনি আত্মবিস্মৃত হয়ে পড়েছিলেন। জড়জগতের বিষয়ের প্রতি অত্যাধিক আসক্তি মানুষকে এইভাবে মোহাচ্ছন্ন করে ফেলে। ভয়ং দ্বিতীয়া ভিনিবসতে সাত। এ ধরনের ভীতি ও মানসিক ভারসাম্যের অভাবে তখন দেখা দেয় তখনই দেখা দেয় যখন মানুষ জড় অবস্থার দ্বারা অত্যন্ত প্রভাবিত হয়ে পড়ে। অর্জুন যুদ্ধক্ষেত্রে করুণার অর্জুন যুদ্ধক্ষেত্রে করুণা পরিণত পরিণতই কেবল দর্শন করেছিলেন। শত্রুর বিরুদ্ধে জয়লাভ করে শত্রুর বিরুদ্ধে জয়লাভ করেও তিনি সুখী হতে পারেন না। এখানে নিমিত্তানি বিপরীতানি উক্তিটিতে তাৎপর্যপূর্ণ। মানুষ যখন আশা করতে গিয়ে কেবল নিরাশাই দর্শন করে, তখন সে মনে করে আমি কেন বেঁচে আছি। সকলেই তার জন্য সকলেই তার নিজের জন্য এবং ব্যক্তিগত সুখচ্ছন্দের বিষয়ে আগ্রহী, ভগবানের বিষয়ে কেউ আগ্রহী নয়। শ্রীকৃষ্ণের ইচ্ছাতেই অর্জুন তার প্রকৃত স্বার্থ বিষয়ে অজ্ঞতার প্রদর্শন করেছিলেন। মানুষের প্রকৃত প্রকৃত স্বার্থ নিহিত রয়েছে বিষ্ণু বা শ্রীকৃষ্ণের মাঝে। মায়াবদ্ধ জীবেরা এই কথা ভুলে যায়, আর তাই তারা জড়জাগতিক দুঃখ কষ্ট ভোগ করে। অর্জুন মনে করেছিলেন যে তাই অর্জুন মনে করেছিলেন যে তার পক্ষে যুদ্ধ যুদ্ধ জয়লাভ করাটা হবে মর্মবেদনার কারণ মাত্র। ন চ শ্রেয় হনু পশ্যামি রতা স্বজনং মাহম স্বজনং মাহবে ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজনং সুখানি চ। হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয় পরিস্বজনদের নিধন করার মাধ্যমে কেবল মঙ্গল হতে পারে আমি তা দেখতে পাচ্ছি না, কারণ কোনো যুদ্ধ জয় কারণ কোনো আচ্ছা আমি কোনো যুদ্ধ জয় এবং রাজ্য জয় এবং সুখ ভোগ কামনা করি না। এর বাংলা মানে হলো, আরও বিস্তার করে বলা যায় যেটাকে, বিষ্ণু বা শ্রীকৃষ্ণ যে তাদের প্রকৃত স্বার্থ তা না জেনে বদ্ধ জীবেরা দেহগত সম্পর্কের দ্বারা আকৃষ্ট হয়ে সুখী হতে চায়। জীবের এই প্রকার অন্ধ অন্ধ ধারণা বশবৃত্ত হয়ে তারা এমনকি জাগতিক সুখের কারণগুলি ভুলে যায়। এখানে অর্জুনের আচরণ থেকে মনে হয় অর্জুনের আচরণ থেকে মনে হয় যে তিনি তার কর্ম তিনি তার ক্ষাত্রধর্ম ভুলে গেছেন। শাস্ত্রে বলা হয়েছে, দুই রকমের মানুষ পরম শক্তি সম্পন্ন ও উজ্জ্বল আলোক উদ্ভাসিত সূর্যলোকে উত্তীর্ণ হয় উত্তীর্ণ হন। আলোকে সূর্যরিত আলোকে উদ্ভাসিত সূর্যলোকে উত্তীর্ণ হন। তারা হলেন শ্রীকৃষ্ণের আজ্ঞানুসারে যুদ্ধে অবতীর্ণ হয়ে রণভূমিতে প্রাণত্যাগ করে যে ক্ষত্রিয় ও এবং যে ক্ষত্রিয় এবং সর্বত্যাগী সন্ন্যাসী, যিনি অধ্যাত্ম চিন্তার গভীরভাবে অনুরক্ত। অর্জুন তার আত্মীয় পরিস্বজনদের আত্মীয় পরিস আত্মীয় স্বজন সরি অর্জুন তার আত্মীয় স্বজনের প্রাণ হনন করা তো দূরের কথা, তার শত্রুপক্ষের তার শত্রুকে পর্যন্ত হত্যা করতে নারাজ ছিলেন। তিনি মনে করেছিলেন তার স্বজনদের হত্যা করে তিনি সুখী হতে পারেন না, আর তাই তিনি যুদ্ধ করা যুদ্ধ করতে চাইছিলেন না। ঠিক যেমন মানুষের ক্ষুধা না থাকলে রান্না করতে চায় না, এখানে এখন তিনি স্থির করেছেন অরণ্যের নির্জনতায় নৈরাশ্য পীড়িত নৈরাশ্য পীড়িত জীবনের অববাহিত করবেন। কিন্তু ক্ষত্রিয় রূপে জীবন ধারণের জন্য তার একটি রাজত্বের প্রয়োজন ছিল, কারণ ক্ষত্রিয় অন্য কোনো পেশায় নিযুক্ত হতে পারেন না। কিন্তু অর্জুন কোনো রাজত্ব ছিল না। তার পিতার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত রাজ্য উদ্ধার করার জন্য অর্জুনের একমাত্র উপায় ছিল তার জ্ঞাতিভ্রাতাদের সঙ্গে যুদ্ধ লিপ্ত হওয়া, যা তিনি করতে চাইছিলেন না। তাই তিনি বিবেচনা করেছিলেন যে বনে গমন করে নৈরাশ্যময় নির্জন জীবন যাপন করাটাই তার পক্ষে ঠিক ছিল। তো বন্ধুরা, আজের জন্য ভগবদ্গীতা আমরা এখানেই সমাপ্ত করছি, ভগবদ্গীতা পাঠ এখানেই সমাপ্ত করছি। আবার আমি কালকে ঠিক এই সময় এইখানেই চলে আসবো ভগবদ্গীতার নতুন একটা শ্লোক নিয়ে। ততক্ষণের জন্য জয় শ্রীকৃষ্ণ এবং রাধে রাধে। আপনার দিন শুভ হোক।